গুড নিউজ, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফেসবুক অফিসিয়ালি জানিয়ে দিল আগামী দুই মাসের মধ্যে মনিটাইজেশন পাবে কে কে। হ্যাঁ, আজকে ভিডিওতে আমি সেই আপডেট তথ্য শেয়ার করার চেষ্টা করব। যেহেতু আপনারা অনেক দিন থেকে অপেক্ষায় আছেন যে কন্টেন্ট মনিটাইজেশন কবে দেবে বা কবে থেকে আবার চালু হবে এরকম, কেননা গত দুই মাস থেকে খুব কম কন্টেন্ট মনিটাইজেশন আমরা পেয়েছি, কিন্তু খুবই কম, হয়তোবা দেখা গেছে শতকরা একজন দুইজন পেয়েছে। কিন্তু ইন জেনারেলি ফেসবুক জানিয়ে দিল যে আগামী দুই মাসের মধ্যে কারা কারা পাবে। হ্যাঁ, খুশির কোনো কারণ নাই কিংবা মন খারাপের কোনো কারণ নাই, কারণ ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতেই পারবেন না যে আপনিও কি এই তালিকায় আছেন কিনা। অর্থাৎ আগামী দুই মাসের মধ্যে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চলেছেন তাদের জন্য আজকের এই বিশেষ আপডেট। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এই পর্যায়ে আমি আপনাদেরকে একটা পেজ থেকে দেখাচ্ছি, যেই পেজে আপনারা দেখতে পাচ্ছেন স্টার এবং পার্টনারশিপ অ্যাডস মনিটাইজেশন রয়েছে, এছাড়া অন্য কোনো মনিটাইজেশন নাই। যদিও এখানে নতুন একটা সেটআপ এসেছে ক্রিয়েটর স্টোর ফ্রন্ট। ওকে, তো আমি যাবো সরাসরি কন্টেন্ট মনিটাইজেশনে, যেখানে লেখা আছে নো ক্রাইটেরিয়া মেট। এখানে প্রেস করলে আসলে কি আসে দেখেন, এখানে প্রেস করার সাথে আমরা সেই সারপ্রাইজটা পাচ্ছি, official announcement, you will be invited to this program before August thirty first. তার মানে কি, ওনাকে জানাচ্ছে যে আগস্টের একত্রিশের আগেই কিন্তু ইনভাইটেড হবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। যে যে কারণে এখানে দেখবেন যে কোনো ধরনের ইন্টারেস্টেড এরকম কোনো বাটন বা ট্যাব নেই বা ফিচার নেই। সরাসরি ফেসবুক জানিয়ে দিয়েছে এই ভাইকে যে আগামী একত্রিশে আগস্টের মধ্যে ইনভাইটেড হবে। অর্থাৎ এটা যেহেতু ইনভাইটেড প্রোগ্রাম, এই জন্য উনি একত্রিশে আগস্টের মধ্যে ইনভাইটেড হবে। এই তালিকায় আপনি আছেন কিনা সেটা ভিডিওর পরবর্তী অংশে অবশ্যই আলোচনা করছি। তো এইটা হচ্ছে ফেসবুকের লেটেস্ট আপডেট যে একত্রিশে আগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন দেবে, তবে কাদেরকে দেবে সেটাই হচ্ছে বড় প্রশ্ন।
ওকে, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম ফেসবুকের অফিসিয়াল আপডেট কি আগামী একত্রিশ আগস্টের মধ্যে ফেসবুক ইনভাইট করবে। কাদেরকে ইনভাইট করবে? যারা এর আগে ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাডস অন রিচ পেয়েছিলেন। তার মানে কি, যাদের ইনস্ট্রিম অ্যাড ছিল, সেট আপ করেছিলাম। এখানে কিন্তু একটা বিষয় আছে, অনেকে হয়তো বা মনে করতে পারে যে আমার তো ইনস্ট্রিম অ্যাড সেট আপ বারবার আসছে, কিন্তু সেট আপে যখন চাপ দিয়েছি তখন লার্ন মোর লেখা আসছিল। যাদের লার্ন মোর ছিল তাদের জন্য কিন্তু এই আপডেটটি নয়। এই আপডেটটি হচ্ছে যারা ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করতো, অর্থাৎ যাদের এক্সিস্টেন্স মনিটাইজেশন টুলস হিসেবে ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাডস অন রিচ ছিল, যেটা গত কয়েকদিন আগে ফেসবুক এখান থেকে বন্ধ করে দিয়েছে। ফেসবুক কি বলেছিল যে একত্রিশে আগস্ট আগস্ট পর্যন্ত ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিচ থাকবে, তারপরে থাকবে না। কিন্তু তার আগে তারা কি করলো, আগে কিন্তু সেগুলো বন্ধ করলো, যার আপডেট আমি আগের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছি। কিন্তু এখন কি হচ্ছে, এখন ফেসবুক জানাচ্ছে একত্রিশে আগস্টের মধ্যে যাদের ইনস্ট্রিম অ্যাড ছিল, অ্যাডস অন রিচ ছিল, তারা কিন্তু এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইটেড হবে। অর্থাৎ এখানে যে অনেকে বলছে যে কন্টেন্ট মনিটাইজেশন মনিটাইজেশনের জন্য দশ হাজার ফলোয়ার লাগে, তিরিশ হাজার ওয়াচ টাইম লাগে, এগুলো মিথ্যা তথ্য।
এটা হচ্ছে ইনভাইট অনলি প্রোগ্রাম। ফেসবুক যখন মনে করবে আপনাকে দেওয়ার দরকার তখনই কিন্তু দিয়ে দিবে। অর্থাৎ প্রোগ্রাম আগের মতোই আছে, এখন আপনাদের নিয়মিত কাজ চালিয়ে যেতে হবে যাতে করে আপনারা আপনারাও এখান থেকে ইনভাইটেড হতে পারেন। তো এটাই ছিল গুড নিউজ যারা ইনস্ট্রিম অ্যাডোনিস পেয়েছিলেন, যাতে সেই সকল টুলসগুলো হারিয়ে গেছে, যেমন আমারও হারিয়ে গেছে। যেহেতু আমি আগেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমার কোনো চিন্তা নাই। ইনশাল্লাহ যারা এখনো পর্যন্ত পান নাই ইনস্টিমেট অথবা অ্যাডসনিস যারা পেয়েছিলেন, আশা করছি তারা এই তারিখের মধ্যে ফেসবুকের ঘোষিত যে তারিখটা সেই তারিখের মধ্যে সেট পেয়ে যাবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এই ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ থাকলে আগের দিন আমি আমার পেজে আপডেটে জানিয়ে দেই। আপডেট ফলো করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডিতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, ইমেল আইডি চাইতে পারে, বিভিন্ন রকম তথ্য চাইতে পারে। তাদেরকে দেখা মতো রিপোর্ট করবেন, ব্লক করবেন। ভুলে অনলাইনে কাউকে এই সকল তথ্য দিয়ে প্রতারিত হবেন না। আপনাদের যদি সার্ভিস নিতে প্রয়োজন হয় অবশ্যই আমার অফিসে মোস্ট welcome. ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।